এই সরকার এবং সরকারের উপদেষ্টা প্যানেলে যারা রয়েছে তাদেরকে আমরা এখনো দাবি জানাই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেহেতু, অতএব এই গণ অভ্যুত্থানে বিপ্লবের অংশীদারিত্ব হিসেবে ছাত্র জনতাকে যুক্ত করা হোক। রাষ্ট্রের সকল পর্যায়ে awamileague এর যে ফ্যাসিস্ট awamileague এর আমলে যাদেরকে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে অপসারণ করে অতি দ্রুত যারা নেতৃত্ব দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদেরকে যুক্ত করা হোক। এটার মাধ্যমেই আমরা মনে করি আমাদের যে বর্তমান যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধান হতে পারে। যে আমরা দেখি রাজনৈতিক দলগুলোর কিন্তু সহযোগিতা সর্বোচ্চ হচ্ছে না সরকারের ক্ষেত্রে। এটা সরকারের সাথে যেমন সমন্বয়কদের একটা দূরত্ব তৈরি হয়েছে, তেমন রাজনৈতিক দলগুলোরও একটা দূরত্ব তৈরি হয়েছে বলে আমি মনে করি। সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর হাইকমান্ড ঠিক থাকলেও তৃণমূল পর্যায়ে কিন্তু সেটা নাই। আমরা দেখছি অনেক ক্ষেত্রে তৃণমূল পর্যায়ে যারা রয়েছে তারা কিন্তু ফেসিবাদের দোসরদেরকে আশ্রয় দিচ্ছে, হয় টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে কিংবা কোনো সুযোগ সুবিধার বিনিময়ে। প্রথমেই যদি গণ অভ্যুত্থানের বিষয়ে বলি, গণ অভ্যুত্থানের যে বিষয়টা ছিল এটা কিন্তু হঠাৎ করে হয়ে যায় না, এটা দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল। সেই পিলখানার ঘটনা থেকে শুরু করে শাপলা চত্বর, 2018-র কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, তারপর রাজনৈতিক দলগুলোর কথা যদি বলি তাদের উপর অন্যায় অত্যাচার, জুলুম নির্যাতন করা, মানুষের নৈতিক এবং মৌলিক অধিকার হরণ করা, পরাপর তিনটা নির্বাচন বলা চলে না, একটা ভুয়া নির্বাচন, মানুষের সাথে একটা প্রতারণা করা, এইগুলোর জায়গা থেকে মূলত যে ক্ষোভের জায়গাটা ছিল সেই ক্ষোভ থেকেই মূলত সাধারণ মানুষ যে যেই পেশার ছিল তারা মনে করছিল যে আমি আমার পেশার জায়গা থেকে আমি বঞ্চিত, আমার অধিকার হরণ হচ্ছে। সেই অধিকার আদায়ের জন্যই কিন্তু তারা মূলত রাজপথে নেমেছিল এবং রাজপথে নামার ফলে কিন্তু একটা গণ অভ্যুত্থান সফল হয়েছে আমাদের। এবং এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, এর পাশাপাশি আমার একটা বিষয় আমাকে বলতেই হবে, সেটা হলো দেশপ্রেমিক সেনাবাহিনী যারা, বিশেষ করে তরুণ সেনা কর্মকর্তা যারা রয়েছে তাদের ভূমিকা অনেক ছিল। আমি এটাও জানি যে অনেক সেনাবাহিনীর সদস্যরা তারা নিজেদের সৈনিক পোশাক খুলে ছাত্র জনতার সাথে আন্দোলন পর্যন্ত করেছে। অতএব তাদের ভূমিকা কোনোভাবেই অস্বীকার করার ওয়ে নাই। এবং প্রবাসী যারা রয়েছে তারা তো দেশকে রক্ষার জন্য বিভিন্নভাবেই সর্বোচ্চ সহযোগিতা করেছে এবং তাদের যে ভূমিকা ছিল অবশ্যই তাদের জন্য আমাদের অবশ্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া উচিত। প্রবাসীরা যাতে সর্বোচ্চ সম্মানিত হয় এবং প্রবাসীরা যেন দেশে এসে তারা যেন গর্ব করতে পারে যে না, আমরা যেই কাঙ্ক্ষিত দেশের জন্য আমরা দেশের বাইরে থেকেও লড়াই সংগ্রাম করেছি, সেই কাঙ্ক্ষিত সফলতাটা আমরা পেয়েছি। এটা আমাদের অবশ্যই এই সরকারের কাছে চাওয়া ছিল এবং এখনো আছে। আমরা আশা করি এই বিষয়ে সরকার কাজ করবে। আর একটা বিষয় আপনাকে আমি স্পষ্ট করে বলতে চাই ভাই, এখানে সমন্বয়ক নিয়ে বেশি আলোচনা হচ্ছে। সমন্বয়ক কমিটির মধ্যেও একটা বৈষম্য আছে, একটা সিন্ডিকেট আছে, এটা অস্বীকার করব না, এটা সত্যি। অনেকে যারা আন্দোলনের শুরু থেকে ছিল তারাও অনেকে সমন্বয়ক কমিটি থেকে বাদ পড়ছে, এখানে একটা সিন্ডিকেট ছিল। কিন্তু আমাদের মধ্যে যত যাই থাকুক না কেন, আমরা একটা বিষয়ে সর্বোচ্চ একমত, সেটা হলো স্বৈরাচার sheikh hasina দেশদ্রোহী, যারা দেশবিরোধী তাদের প্রশ্নে আমরা আপোষহীন, তাদের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ এবং সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে। আপনি জানেন যে bnp বলেন, অন্যান্য যতগুলো দল আছে, গণ অধিকার পরিষদ, তারপরে এবি পার্টি থেকে শুরু করে ইসলামিক যে দলগুলো আছে, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন bangladesh থেকে শুরু করে অন্যান্য যতগুলো দল আছে, সব দলগুলো কিন্তু ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে এবং আমরা আমাদের জায়গা থেকে আমরাও কিন্তু তাদের সাথে লড়াই সংগ্রামে ছিলাম। ব্যাপারটা সেই নির্বাচনের পর থেকে কিন্তু আমাদের মধ্যে থেকে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল এবং প্রত্যেকটা নির্বাচন, অবৈধ নির্বাচনের পূর্বে পরবর্তীতে আমরা কিন্তু তার প্রতিবাদ জানিয়েছি, সেটা হোক অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা রাজপথে। এটার জন্য আমাদেরকে অনেক ধরনের মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, জেল জুলুম, অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। তাই এখন বিপ্লবের যে স্পিড, সেই স্পিডটা টোটালি আমাদের মধ্যে রয়েছে, কারণ আমরা নির্যাতিত ছিলাম। কিন্তু উপদেষ্টা পরিষদে যারা গেছে, উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তাদের মধ্যে আমার মনে হয় আন্দোলনের স্পিড অনেকের মধ্যে নেই। কারণ আন্দোলনের স্পিড যাদের মধ্যে তাদের মধ্যে যদি থাকতো, তাহলে তারা আমাদের যে ছাত্র জনতার মানুষের যে চাওয়া পাওয়া, যে মানুষের যে প্রত্যাশা, তাদের কাছ থেকে অনেক অনেক প্রত্যাশা, সেই জায়গায় তাদের একাধিক মন্ত্রণালয় নেওয়া, এটা আমার কাছে অনেকটা হাস্যকর মনে হয়। কারণ বিপ্লব পরবর্তী, বিপ্লব বলা চলে না, গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান পরবর্তী যে bangladesh বিনির্মাণ করা, যে সংস্কার করা, যে সমাজে নতুন কিছু তৈরি, নতুন মানুষের যে চাওয়া পাওয়া, সেই প্রত্যাশার জায়গায় যে কাজ করার জন্য যে স্পিড দরকার, সেই স্পিডে একজনের জন্য একাধিক মন্ত্রণালয়, এটা আমি কোনোভাবে সমর্থন করি না। আমি মনে করি এখানে যারা যোগ্য, যারা দেশপ্রেমিক, যারা এই ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে এবং ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা অনেক ধরনের ক্ষতির শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, তাদেরকে এই উপদেষ্টা পরিষদে অতি দ্রুত যুক্ত করা উচিত। কারণ আমরা শুধু সমালোচনা করলে হবে না, সমাধানটাও আমাদেরকে বের করতে হবে। সেই সমাধানের জায়গা থেকে আমরা মনে করি যারা যে সকল উপদেষ্টা এখন পর্যন্ত তাদের কাজে সফলতা দেখাতে পারেনি, যারা মানুষের প্রত্যাশার, মানুষের যে চাওয়া পাওয়া, মানুষের যে আকাঙ্ক্ষা, সেই জায়গায় ব্যর্থ হয়েছে, তাদেরকে অপসারণ করে তাদের জায়গায় যারা যোগ্য, যারা দেশপ্রেমিক, যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্পিড ধারণ করে, তাদেরকে যুক্ত করা উচিত। এটা আমি মনে করি এবং আমাদের সমন্বয়ক যারা সেরা অনেকেই এটা মনে করে। আমি আমার জায়গা থেকে যদি বলি, আপনি জানেন যে আপনার সাথে আমরা অনেক দিন ধরে সম্পৃক্ত। সে 2018 কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা জেল জুলুম, অন্যায়, অত্যাচার, নির্যাতনের শিকার হয়ে যাচ্ছি। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের পরবর্তীতে নিরাপদ সড়ক আন্দোলনে আমরা মৃত্যুর মুখোমুখি হয়েছি এবং আমি খুব মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছি, আমার বাঁচারও কথা ছিল না। তো 2018 ওই সময়টা থেকেই কিন্তু আমরা ফেসিবাদের যে বিরুদ্ধে লড়াইটা ওটা আমরা শুরু করি। তো এটা করতে গিয়ে আপনার মাধ্যমে আমরা বিভিন্নভাবে আপনার talkshow তে যুক্ত হয়েছি। আপনি জানেন যে হামলার পরও সরাসরি talkshow তে যুক্ত হয়েছি। সেখানে আমাদের জায়গাতে একটা বিষয় স্পষ্ট যে আমরা কোনোভাবে রাষ্ট্রের কোনো জায়গায় এই ফেসিবাদের দোসরদেরকে দেখতে চাই না। এই ফেসিবাদের দোসরদেরকে হটানোর জন্য এবং ভারতীয় দালালদেরকে হটানোর জন্য আমরা মনে করি আমাদের লড়াই সংগ্রামের যাত্রা কেবলমাত্র সূচনা হয়েছে। এটার যাত্রা সূচনা হলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তারা সরাসরি সূচনা করে না, যার কারণে আমরা দেখা যায় যে বিভিন্ন জায়গায় সমস্যা হলে যেখানে প্রশাসনের সমাধান করার কথা সেখানে আমাদেরকে দৌড়ে ছুটে যেতে হচ্ছে। আমাদেরকে কেন দৌড়ে ছুটে যেতে হবে? তারা যদি তাদের কার্যক্রমগুলো ঠিক সঠিকভাবে পরিচালনা করতে পারতো তাহলে হয়তো আমাদেরকে আর দৌড়ে ছুটে যেতে হতো না, আমাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হতো না।
জি
দেখা যায় আমরা শুধুমাত্র আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছি, দীর্ঘদিন ধরে হামলা মামলা নির্যাতনের শিকার হয়ে যাচ্ছি, কিন্তু রাষ্ট্র সংস্কারে আমাদের যে গণ অভ্যুত্থানের যে বিপ্লবের যে অংশীদারিত্ব, সেই অংশীদারিত্বটা আমাদের মধ্যে নেই। যদি আমাদের মধ্যে অংশীদারিত্ব থাকতো তাহলে আমরা মনে রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এখানে মুখে বলতে হতো না, আমাদেরকে সমালোচনা করতে হতো না, আমাদেরকে অসহায়ের মতো মানুষের আর্তনাদ শুনতে হতো না এবং নিজেদেরকেও অসহায় হয়ে থাকতে হতো না।
জি
আমরা রাষ্ট্রের প্রয়োজনে আমাদের যতটুকু ক্যাপাবিলিটি আছে আমরা সেটা কাজে লাগাতে পারতাম। সেই ক্ষেত্রে আমরা এই সরকার এবং সরকারের উপদেষ্টা প্যানেলে যারা রয়েছে তাদেরকে আমরা এখনো দাবি জানাই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেহেতু, অতএব এই গণ অভ্যুত্থানে বিপ্লবের অংশীদারিত্ব হিসেবে ছাত্র জনতাকে যুক্ত করা হোক। রাষ্ট্রের সকল পর্যায়ে awamileague এর যে ফ্যাসিস্ট awamileague এর আমলে যাদেরকে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে অপসারণ করে অতি দ্রুত যারা নেতৃত্ব দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদেরকে যুক্ত করা হোক। এটার মাধ্যমেই আমরা মনে করি আমাদের যে বর্তমান যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধান হতে পারে। একই সাথে মুন্নি চৌধুরী আপা অনেক কিছু কথা বললেন, আমি কিছু সমালোচনা রাজনৈতিক দলগুলোর করতে চাই।
একবারে শেষ করবেন, শেষ করবেন, শেষ করবেন, হ্যাঁ।
আমি রাজনৈতিক দলগুলোর কিছু সমালোচনা এখানে এই জন্য করতে চাই যে আমরা দেখি রাজনৈতিক দলগুলোর কিন্তু সহযোগিতা সর্বোচ্চ হচ্ছে না সরকারের ক্ষেত্রে। এটা সরকারের সাথে যেমন সমন্বয়কদের একটা দূরত্ব তৈরি হয়েছে, তেমন রাজনৈতিক দলগুলোরও একটা দূরত্ব তৈরি হয়েছে বলে আমি মনে করি। সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর হাইকমান্ড ঠিক থাকলেও তৃণমূল পর্যায়ে কিন্তু সেটা নাই। আমরা দেখছি অনেক ক্ষেত্রে তৃণমূল পর্যায়ে যারা রয়েছে তারা কিন্তু ফেসিবাদের দোসরদেরকে আশ্রয় দিচ্ছে, হয় টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে কিংবা কোনো সুযোগ সুবিধার বিনিময়ে। এইটা আসলে সমাজের পরিবর্তনের ক্ষেত্রে আমাদের নিজেদের নৈতিকতাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যারা দীর্ঘ 15 বছর বলি, 8 বছর বলি বা 10 বছর বলি, যারা দীর্ঘদিন ধরে নির্যাতিত নিপীড়িত ছিলাম, আমাদেরকে আগে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আমরা যেন কোনোভাবে ফেসিবাদের দোসর যারা রয়েছে, যারা ফেসিবাদের অংশীদারিত্ব, যারা দেশের বিরুদ্ধে ছিল, তাদেরকে কোনোভাবে আমরা আশ্রয় না দিই, বরং তাদের ক্ষেত্রে আমরা যেন সর্বোচ্চ সতর্ক থাকি এবং তাদেরকে আইনের আওতায় নিতে পারি। এবং প্রশাসন যারা রয়েছে, প্রশাসনটা কার্যকর করার জন্য আমি মনে করি অতি জরুরি ছাত্র জনতার অংশ থেকে অতি জরুরি প্রশাসনে আমাদের প্রতিনিধিত্ব নিয়োগ দেওয়া প্রয়োজন। জি, ধন্যবাদ সাগর ভাই। আর একটি কথা বলতে চাই যে আমি নিজেও আসলে একজন নির্যাতিত, এই কারণে নির্যাতিত বলবো, কারণ 5ই জুনের পর থেকে আমরা যখন আন্দোলন করতে যাই, আমাদের কোটা আন্দোলনটা তো 5ই জুন যখন আদালতে রায় দেয়, রায়ের পর থেকে মূলত আমরা রাজপথে ছিলাম।
ধন্যবাদ আপনাকে।
তারপর থেকেই আমরা বিভিন্ন ধরনের চাপে ছিলাম। তারপর আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, আপনার লাইভ talkshow তে থাকা অবস্থায় একটা গুলিবিদ্ধ হয়েছিলাম। তো আমি এখন পর্যন্ত এই গণ অভ্যুত্থানের পর থেকে 5 আগস্ট থেকে আজকে 14 নভেম্বর পর্যন্ত আমি কোনো সহায়তা পাইনি।
হুম।
আমি কাউকে দেখি নাই যে আমার পাশে দাঁড়ানো, আমার সমস্যা নিয়ে কাজ করতে। তো আমার যদি এটা হয় তাহলে সাধারণ মানুষের কাছে আসলে পৌঁছানোটা অনেক সমস্যা তৈরি হয়েছে।
জি।